হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাঁচমিশালি সবজি রান্না করে দেখাবো। তাই আমি প্রথমে সবজিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আছে আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়া। আসলে আমার মিষ্টি কুমড়াটা তেমন একটা হলুদ না, এজন্য বোঝা যাচ্ছে না। আপনারা চাইলে এখানে গাজর, পেঁপে, বরবটি আরও সবজি অ্যাড করতে পারেন। এতে করে সবজিটা দেখতে বেশি কালারফুল হবে, খেতেও আরও বেশি ভালো লাগবে। তারপর সবজিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে সবগুলো সবজি দিয়ে দিলাম। তারপর একে একে সবগুলো মশলা দিয়ে দিব। তেজপাতা, লবণ, হলুদ, সবজির মশলা, গুঁড়ামরিচ, দুটো কাঁচামরিচ। আমরা ঝাল কম খাই তাই কম দিলাম। আসলে আমার বাসায় ছোট বাচ্চা আছে তাই আমি কম করে দিলাম। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেল, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিব। এভাবে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। আমি আধা ঘন্টা আগে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভিজিয়ে রাখা ডালগুলো এখন অ্যাড করে দিব। আবার ঢাকা দিব। এভাবে রান্না করে নিব। আর পানি একবারই দিয়ে দিব। সবশেষে পেঁয়াজ, শুকনো মরিচ এবং ডালের বাগার দিয়ে দিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সবজির কালার দেখুন কত সুন্দর এসেছে। হয়ে গেল আমার মজাদার সবজি। এই সবজি রুটি, পরোটা, ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।